প্রিয় দর্শক, Chaka Bazar থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম কারওয়ান বাজারে। এখানে ডাবের আড়তে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে ডাব কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং এই ডাবগুলোই কিন্তু পাইকারি কেনা বেচা শুরু হয়ে যাবে একটু পর থেকে। সকাল পর্যন্ত এই ডাবগুলো এখানে কেনা বেচা হবে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এই ডাবগুলো আসছে। আমরা দেখানোর চেষ্টা করছি লক্ষ্মীপুরের ডাব, না এটা কি পুরোটাই লক্ষ্মীপুরে ভাই?
হ্যাঁ, হ্যালো,
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে এখানে ডাব নিয়ে আসলেন?
2000।
2000। দর্শক, একটা ট্রাকে প্রায় 2000 মতো ডাব কিন্তু আসে। এখানে লক্ষ্মীপুরের ডাব এগুলো এ করা হচ্ছে। এগুলো পিস কত করে বিক্রি করেন ভাই পাইকারি?
কোনো হিসাব নাই,
হিসাব নেই না?
এ বিভিন্ন রেটে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন 7,000 আছে, আর সর্বনিম্ন উপরে 12,000 আছে।
7000, 12000। দর্শক, এখানে 7000 থেকে 12,000 টাকা সহ এখানে এই ডাবগুলো বিক্রি করা হচ্ছে। লক্ষ্মীপুরের ডাব আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু ট্রাক ভর্তি করে ডাব নিয়ে আসা হচ্ছে এবং এগুলো এখন নামানো হচ্ছে, ভাইরা খুব ব্যস্ত আছে, ওনাদের সাথে একটু কথা বলা একটু দুঃসাধ্য হয়ে যাচ্ছে। আমরা মোটামুটি ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কোথা কোথা থেকে এই ডাবগুলো আসছে। ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছে।
এটা কি নামার নামেই কাজ করেন নাকি আপনি?
না না না, জি জি,
আপনি আড়তদার? আচ্ছা আচ্ছা, কত বছর যাবত করতেছেন ভাই?
এ 5-6 বছর।
5-6 বছর। কেমন অবস্থা ভাই? এখন তো ডাবের চাহিদা দেখি খুবই বৃদ্ধি পাচ্ছে।
আসলে লাভ লস এগুলো ব্যাপারের হিসাব, ঠিক আছে, এগুলো আমাদের হিসাব না।
না, লাভ লস ওটা তো ভিন্ন জিনিস, ব্যবসা করলে লাভ লস হবে।
অবশ্যই অবশ্যই।
দর্শক, আমরা এখন দেখাচ্ছি যে লক্ষ্মীপুরের ডাব এখানে কিন্তু রাখা আছে। এখানে 7000 থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত সহ এখানে ডাবগুলো বিক্রি করা হয় এবং পর্যায়ক্রমে কিন্তু গাড়িগুলো এসে এখানে আড়তে নাম লাগছে এবং ওখান থেকে কিন্তু ডাবগুলো আবার এখানে আড়তে নামানো হচ্ছে এবং এখন থেকে কিছুক্ষণের মধ্যে কিন্তু ডাব কেনা বেচা শুরু হয়ে যাবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ডাব কিন্তু যে পর্যায়ক্রমে কিন্তু এখানে নামানো হচ্ছে এবং এই ডাবগুলো নামানো শেষেই কিন্তু আমরা দেখলাম কিছু কিছু ক্রেতারাও কিন্তু দূর দূরান্ত থেকে চলে আসছে এবং ওনারা কিন্তু এখান থেকে ডাব সংগ্রহ করছে। এই কারওয়ান বাজার আড়ত থেকে কিন্তু ডাব এখানে একটা পিকআপে কিন্তু সাজানো হলো। কত করে সহ নিল আমরা একটু মোটামুটি জানানোর চেষ্টা করব যে কোথায় এই ডাবগুলো যাচ্ছে। দর্শক, আমরা এখন আছি কারওয়ান বাজারে। এখানে ডাবের আড়তে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক পিকআপ কিন্তু ডাব কিন্তু এখানে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে ডাবগুলো কিন্তু ট্রাকে করে নামানো হলো এবং এখনই কিন্তু আবার কিছু ডাব কিন্তু এখানে কিনে ফেললো। মিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
হ্যাঁ, আছি ভালো।
কোথা থেকে আসলেন ভাই?
আমরা আসছি আগারগাঁও থেকে।
আগারগাঁও থেকে আসলেন। এটা কি ডাব আচ্ছা, সরদি হাসপাতালের সামনে বসেন।
সোহরাওয়ার্দী হসপিটালের সামনেই বিক্রি হয়।
দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আসলে হাসপাতালের সামনেই কিন্তু একটু ডাবগুলো বেশি কেনা বেচা হয়, যেহেতু একটা বিখ্যাত হাসপাতাল সোহরাওয়ার্দী, উনি ওইখানে যেহেতু ডাবগুলো বিক্রি করছে, ওখান থেকে কিন্তু ওনার কাছে আপনারা ডাব সংগ্রহ করতে পারবেন। আমরা একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই, কতগুলো ডাব নিলেন?
এখানে 500, 500।
500। প্রতিদিন কেমন ডাব লাগে আপনার?
ওখানে 200-300 আমরা চালাই, 300। দুই দিনের মাল নিলাম, দুই দিনে
200-300 চলে। দুই দিনে মাল নিয়ে গেলেন। এখানে কত করে সহ নিলেন ডাব?
10 টাকা, 10.5 টাকা করে কেনা, মানে 110 টাকা,
10.5 টাকা, মানে হচ্ছে হলো আপনার কত হচ্ছে 110, তাহলে কত হচ্ছে হাজার? 10,500।
10,500,
10,500 টাকা করে এই ডাব সহ নিলেন। আপনারা বিক্রি করবেন কত?
11 11,
11, 11 12 মনে হয় বিক্রি করবেন না?
12 না 11 11।
11-ই বিক্রি করবেন, মানে তাহলে তো খুব স্বল্প লাভে মনে ইয়ে করতেছেন।
স্বল্প স্বল্প লাভ, স্বল্প লাভ, স্বল্প লাভ, স্বল্প লাভ।
হাসপাতালের সামনে তো একটু বেশি বিক্রি করে দেখে অনেকে।
না না না, ওরা বেশি বিক্রি করে না, ওরকমই।
আচ্ছা, কোথাকার এই ডাবগুলো নিলেন?
এটা কোথায়? এটি নোয়াখালীর ডাব মনে হয়।
লক্ষ্মীপুরের, লক্ষ্মীপুর নোয়াখালী তো লক্ষ্মীপুরের ডাব। আপনি কি এখানে রেগুলার কি একই জায়গা থেকে নেন নাকি বিভিন্ন?
না না, বিভিন্ন আড়ত থেকে নেই, বিভিন্ন আড়ত।
আজকে এখান থেকে পড়তে হলে এখান থেকে নিলেন না?
সেই
এ কয়টা পর্যন্ত চলে এখানে ডাব?
সারা রাইতেই বেচবে এরা।
সারা রাতি চলে না? ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই পাশে এক ভাই আছে, একটু ওনার সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই আড়তে আপনি কি কাজ করছেন?
আমি আড়তে চাকরি
আড়তে চাকরি করেন, তো কতদিন হলো করতেছেন?
করি হারা 20 বছর,
20 বছর। নোয়াখালী বাড়ি আপনার?
নোয়াখালী লক্ষ্মীপুর জেলা।
আচ্ছা আচ্ছা। এই যে আপনারা দেখি যে ডাবের চাহিদা দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং দামটা বেড়ে যাচ্ছে। আগে যেমন আমরা 50-60 টাকা হলে একটা ডাব কেনার চিন্তা ভাবনা করতে পারতাম, কিন্তু এখন কিন্তু 100 টাকার নিচে কোনো ডাব পাওয়া যাচ্ছে না। আসলে কারণটা কি এত দ্রুত
মনে কারণে আমাদের দেশে সব কিছু জিনিসের দাম বৃদ্ধি, সাথে সাথে ডাবের দাম বৃদ্ধি, মনে হয় তালের দাম বাড়ছে। আমরা আগে মনে করেন 4,000 টাকা 5,000 টাকা ভাড়া আনছি, এখন ওই জায়গায় 8,000 টাকা 10,000 টাকা ভাড়া দিতে হয় বেশি, এই জন্যে বাড়ছে।
ভাড়া দিতে হচ্ছে বেশি, এই জন্য কি এগুলো দাম বেশি?
আর বাংলাদেশে বর্তমান দেখেন এক কাপ চা খাইতে গেলে 20 টাকা লাগে। একটা ডাব ইয়ার তুলনামূলক বেশি না, একটা ডাবে আধা লিটার পানি হয়, 1 লিটার হয়ে যায়।
প্রতিদিন কি পরিমাণ ডাব এখান থেকে বিক্রি করছেন?
আমরা মনে করেন 4,000 5,000 3,000 এরকম ডেলি বিক্রি করি।
আপনাদের নোয়াখালী থেকে আসছে, শুধু লক্ষ্মীপুরের ডাবই আপনারা তো বিক্রি করতেছেন।
লক্ষ্মীপুর, বরিশাল।
বিভিন্ন এলাকায় কি আপনাদের কি এগুলোকে বাগান থেকে নিয়ে আসেন নাকি নিজেদেরই বাগান?
আমাদের এখানে ব্যাপারীদেরকে টাকা দেওয়া আছে, নিয়োগ করা আছে
নিয়োগ করা আছে, ওইখান থেকে আপনারা প্রতিদিনই পাচ্ছেন। কিন্তু এই যে এত ডাব প্রতিদিন আসছে, 70-80 গাড়ি পর্যন্ত, 100 গাড়ি পর্যন্ত ডাব আসছে, এত ডাব কিভাবে ধরে?
প্রতিদিন পয়সা। এটা আল্লাহর মনে করেন আল্লাহর দানীয় জিনিস। তো মনে করেন আমাদের দেশে বছর গরু জবাই হয়, হাজার হাজারে গরু জবাই হয়, একটা গরু একটা বাচ্চা দেয়।
হ্যাঁ, মানে বছরে
হালাল জিনিস, হালাল জিনিসে বরকত থাকে।
বছরে কয়বার এখানে ফল পাওয়া যায় ডাবে?
এই জায়গা 12 মাস, এখানে কোনো মিস নেই, 12 মাসে এখানে ফল পাওয়া যায়।
12 মাসই ফল দেয়। একটা কেটে ফেলছেন আবার আবার হয়ে যাচ্ছে।
আবার 12 মাসে এখানে।
আমরা আগে শুনতাম যে বছরে নাকি দুইবার করে হয়।
গাছ মনে করেন বছরে 3বার বাইরে,
আমরা অনেকের কাছে শুনতে পারি যে যার 200 ডাব গাছ আছে তার নাকি আর কোনো কিছু করার দরকার হয় না,
তার অভাব নেই বর্তমান জীবনে, তার আর অভাব নেই না।
তার অভাব নাই না। তাহলে তো ওনার কথার সাথে মিল আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আমরা এক ভাইয়ের সাথে একদিন কথা বললাম যে উনি বললো যে ভাই যার 200 ডাব গাছ আছে তার কোনোদিন আর কিছু করতে হবে না, উনি বসে খেয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমাদের সে লক্ষ্মীপুরে এক ভাই, উনি দীর্ঘ 20 বছর যাবৎ ডাবের সাথেই আছেন এবং ডাব ব্যবসার সাথে উনি জড়িত। কোন এলাকার ডাবগুলো সবচাইতে ভালো মনে হয়?
সবচেয়ে থেকে ভালো খাওয়ার মধ্যে সুস্বাদু হলো লক্ষ্মীপুর জেলার ডাব, নোয়াখালী।
লক্ষ্মীপুর নোয়াখালী একটু মিষ্টান্ন হয় ডাব, পানি বেশি হয়।
মিষ্টি এবং পানি বেশি হয়।
আর অনেকে বলে যে বরিশালের ডাবগুলো খুব ভালো, মানে একটু পরিমাণ একটু বেশি পাওয়া যায়,
বরিশাল 2 নম্বরে থাকে। বরিশালের ডাবের সাইজটা একটু ভালো হয়, পানিও হয়, তো পানিটা তেমন তো হয় লোনা পানি হয়।
মানে ওই রকম ইয়ে না, নোনা পানি হয়। ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক, আমরা এক ভাইয়ের সাথে কথা বললাম, উনি লক্ষ্মীপুর বাড়ি, এর পাশে আমাদের এক ভাই দাঁড়ানো আছে, একটু কথা বলি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি এখানে কি হিসাবে আছেন?
আমি হচ্ছে একজন ক্রেতা।
ক্রেতা। কতদিন যাবত এই ডাবের ব্যবসা করছেন?
এই 6 মাস যাবত করতেছি, নরসিংদী জেলা থেকে।
6 মাস। কোথা থেকে আসলেন ভাই? নরসিংদী জেলাতে। নরসিংদী নিয়ে যাবেন এই ডাব?
নিয়ে যাব না, আমি এখানে থেকে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, কোথায় বসেন আপনি?
বসি বলতে মাঝে মধ্যে যেখানেই সুযোগ পাই সেখানেই বসি।
মানে অস্থায়ী, আপনি কোনো স্থায়ী নাই না? আচ্ছা আচ্ছা, কেমন এই 6 মাস ধরে ডাবের ব্যবসা করতেছেন, কেমন মনে হয়?
স্থায়ী নেই। দামের দাম দিন দিন বেড়েই যাচ্ছে। তো আমরা তো ক্ষুদ্র ব্যবসায়িক, আমরা 100 ডাব নিতে আনলেই অনেক টানা হেঁচড়া লাগে যায়। তো প্রতিদিন
মানে ডাবের চাহিদা তো দিন দিন মনে হয় বৃদ্ধি পাচ্ছে না?
চাহিদা বেশি হলে কি হবে, আমাদের তো দামও তো বাড়তেছে। এখন মনে করেন যে আমি 100 ডাব নিতে আসছি, আমার কাছে 10,000 টাকা আছে, তো 100 ডাব 12,000 টাকা পড়ে। তাইলে আমরা আর 100 ডাব নিতে পারি না, আরও 80টা নিতে হয়, 90টা নিতে হয়, 70টা নিতে হয়, এরকম নিতে হয়।
আপনার প্রতিদিন কতগুলো ডাব লাগছে এখন?
আগে তো লাগতো অনেক বেশি, তারপরে এখনও বেশি লাগে, তাই বেশি নিতে পারি না।
কিন্তু আপনার একটু অর্থ সংকট আছে নাকি?
হ্যাঁ, অর্থের সংকটের জন্য আমি একটু কম নিই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি হচ্ছে তো নাকি?
আলহামদুলিল্লাহ হচ্ছে,
দর্শক, আমাদের এক ভাই নরসিংদী জেলার, উনি কিন্তু দীর্ঘ 6 মাস হলো মনে হয় যে ডাবের ব্যবসা শুরু করছে। মোটামুটি 6 মাস যে আপনি ডাবের ব্যবসা করতেছেন, রেজাল্ট কেমন পাচ্ছেন? এটা কি ব্যবসা করার মতো?
আলহামদুলিল্লাহ মোটামুটি হ্যাঁ করা যায়। প্রতিদিন তো আর আপনার লাভ হয় না, লস হয় লাভ হয়, এরকমই ব্যবসা।
লাভ ক্ষতি তো থাকবেই, কারণ ব্যবসা বাণিজ্য করতে লাভ করে থাকবে।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের এক ক্রেতা ভাই, মানে রেগুলারই উনি প্রায় 6 মাস যাবত হলো এই ডাবের ব্যবসা করছেন এবং মোটামুটি বলছে যে ভালোই সফলতা পাচ্ছে। আমরা ওই পাশে আরও বেশ কিছু ডাবের আড়ত রয়েছে, ওখানে আমরা একটু কথা বলার চেষ্টা করব। দর্শক, আমরা দেখালাম এখানে লক্ষ্মীপুর নোয়াখালীর কিন্তু এই ডাবগুলো এখানে বিক্রি করা হচ্ছে 120 টাকা পিস, অর্থাৎ 12,000 টাকা আপনার সহ এখানে এই ডাবগুলো বিক্রি করা হচ্ছে। লক্ষ্মীপুরের ডাব খুবই সুন্দর ডাবগুলো, এবং আমরা দেখলাম যে এক গাড়ি কিন্তু এখানে মোটামুটি ডাব কেনা বেচাও হয়ে গেল। সরদি হাসপাতালের পাশে উনি বসেন, ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করলাম। যেহেতু এখন গরমের সিজন, গরমের সিজনে তো একটু ডাবের চাহিদা এমনি বেশি বৃদ্ধি পেয়ে থাকে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে কারওয়ান বাজার ডাবের আড়তে। এখানে দেখালাম যে প্রচুর পরিমাণে কিন্তু ডাব এখানে এসে নামছে এবং এই ডাবগুলো কিন্তু আড়তে নামানো হচ্ছে এবং এগুলো বিভিন্ন পাইকাররা এখান থেকে এই ডাবগুলো নিয়ে যাচ্ছে কিনে এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই ডাবগুলো বেচা কেনা করে ওনারা। এবং এখানে আমরা দেখলাম যে তিন আইটেমের এখানে ডাব দেখতে পারলাম। কিছু ডাব রয়ে গেছে 120 টাকা, কিছু হলো 80 টাকা, আবার কিছু ডাব রয়েছে 70 থেকে 60 টাকার মধ্যে কিছু কিছু ডাব এখানে কেনা বেচা হচ্ছে পাইকারি মূল্য। এবং ঢাকা শহরের বিভিন্ন এলাকায় কিন্তু এই ডাবগুলো এখান থেকে বিক্রি করা হয়। দর্শক, আমরা Chaka Bazar থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কারওয়ান বাজারে কি ধরনের এখানে ডাব বিক্রি করা হচ্ছে এবং কোন কোন জেলা থেকে এই ডাবগুলো নিয়ে আসা হচ্ছে, সেগুলো আমরা ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আগামী কোনো পর্বে।